আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পুলিশ অফিসাররা লাইন ধরে দাঁড়িয়ে আছে সারি সারি, এবং অপর পাশে অনেক পুলিশ অফিসার যাচ্ছে লাইন ধরে ধরে। দেখতে পাচ্ছেন সমস্ত রাস্তাঘাট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে একটি মাত্র গাড়িও যাতায়াত করতে পারবে না এবং এই পুলিশ অফিসারগুলো হেঁটে হেঁটে যাচ্ছে, তারা ওই পাশে গিয়ে জয়েন করবে। নিহত পুলিশ অফিসারের জানাজা নামাজ শেষে তার লাশ নিয়ে যাওয়া হবে কবরস্থানে লাশ দাফন করার জন্য। আমরা প্রত্যেকেই তার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাহাকে বেহেশত নসিব করেন এবং আল্লাহ যেন তার পরিবারের সদস্যদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন, কারণ তাদের যে ক্ষতি হয়ে গেছে এই ক্ষতি অপূরণীয়, পৃথিবীর কোনো কিছু দিয়েই এই ক্ষতি পূরণ করা যাবে না। আর আমরা যে যেখানে আছি, যেখানে আছি, যে যে কাজ করি, সবাই তার কাজ দায়িত্ব সহকারে পালন করব, সঠিকভাবে পালন করব। দায়িত্ব পালন করতে গেলে যদি আমাদের জীবন চলে যায়, সেটি হবে গর্বের বিষয়। আমাদের বাংলাদেশের সূর্য সন্তান দিদারুল ইসলাম, তিনি আজ এখানে আছেন, তার লাশ তার লাশ নিয়ে যাওয়া হবে। সবাই তাকে শেষ বিদায় আজকে দিবে।
L M O S, please keep walking further down White Plains Road. There is open space further down White Plains Road past the barriers.
এবং আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ অফিসাররা পায়ে হেঁটে যাচ্ছে অনেক দূরে, কারণ প্রচুর লোক এখানে আছেন। এত লোক যে এখানে দাঁড়াবার অবস্থা নেই। আশেপাশের প্রায় সমস্ত রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে উপস্থিত আছেন আমাদের নিউ ইয়র্ক সিটির governor, New York City mayor, police commissioner, সম্মানিত সকল পুলিশ অফিসাররা এখানে উপস্থিত আছেন।
একটিবারের জন্য তাকে শেষ বিদায় দেওয়ার জন্য। এটি হবে তার জন্য শেষ শ্রদ্ধা নিবেদন এবং শেষ বিদায়। তার এই বিদায় চিরস্মরণীয় হয়ে থাকবে।
Attention all M O S. All members of service are to report to White Plains Road for formation. Please follow the instructions of the ceremonial unit. Again, all members of service are to report to White Plains Road for formation.
আমিও পুলিশ অফিসারদের সাথে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন আপনারা, এবং দেখার জন্য সঙ্গে থাকুন। চলে আসলাম সাবওয়ের নিচে, কিন্তু এখানে লাস্ট সীমানা নয়। দেখতে পাচ্ছেন সবাই অপেক্ষা করতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই সম্মান, এই ভালোবাসা সবার ভাগ্যে জোটে না। এখানে আমাদের আমেরিকান ফ্ল্যাগ আছে। যত দূর চোখ যায় দেখুন, সমস্ত রাস্তা বন্ধ। ব্রাকনার বুলভার্ড থেকে শুরু করে একেবারে এই মাথা ওয়েস্টচেস্টার অ্যাভিনিউ পর্যন্ত পুলিশ অফিসাররা এভাবেই দাঁড়িয়ে আছেন সারিবদ্ধভাবে তাকে শ্রদ্ধা নিবেদনের জন্য।
এবং এই পাশ দিয়েও সমস্ত রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয়েছে এবং আশেপাশে আমাদের এলাকাবাসীও দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখতেছেন। কিন্তু আমার মনে হচ্ছে না যে এখানে লাইন শেষ হবে, কারণ পুলিশ সদস্যরা যেভাবে আসতেছে, এখানে সদস্যদের ঢল নেমে গেছে। প্রচুর লোক এখানে আছেন, তারা কিন্তু পায়ে হেঁটে আসতে আসে আসতে আসে এবং এদিকে পায়ে হেঁটে আসতেছে, আর এদিকে দেখতে পাচ্ছেন লাইন বড় হয়ে যাচ্ছে আস্তে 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 আস্তে। আমার মনে হয় এই লাইন জয়েন করতে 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 হয়তোবা ম্যাকডো অ্যাভিনিউ এবং কি আর্চার স্ট্রিট পর্যন্ত যেতে পারে, আমার খুব খুব ধারণা। দেখতে পাচ্ছেন যে প্রচুর লোক আসতে আছে। মাথার উপর দিয়ে ট্রেন যাচ্ছে।
They're going to go down, but they're gonna go. So they're gonna go down. So they can fill up to there. Up to K nine's at the end. They kind of decided they were gonna be the end. So.